ওইদিকে দেখ, ওইদিকে দেখ, বলো পাপা, বলো পাপা।
বৃষ্টি ভেজা একটি সুন্দর দিনে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আমি পিয়ালি, আবারও একটা নতুন ব্লগে শুরু করছি এখন থেকে। ব্লগ আজকে বৃষ্টি হচ্ছে রবিবার দিন, কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল। ভেবেছিলাম বিকালবেলা বেরোবো, এই রকম বৃষ্টি হলে কি বেরোনো সম্ভব বলো বাচ্চা ছেলেটাকে নিয়ে? তাই একটু বৃষ্টিতে ভিজে নিয়ে স্নান করে নিচে খাওয়ার জন্য চলে এলাম। রান্না হয়েছিল ভাত, ভোলা মাছের ঝাল আর মায়ের হাতের পাতলা মাংসের ঝোল, উচ্ছে চচ্চড়ি আর মুসুরির ডাল। সিম্পল রান্না। ভাত খেয়ে দুপুরে একদম ভাত ঘুম দিয়ে একেবারে চলো দেখা হচ্ছে বিকেলে। বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, বৃষ্টিটা থেমে গেছে, একেবারে রেডি হয়ে
রেডি হয়ে গেছি। ওর বাবা এখন রেডি হচ্ছে, এবার আমরা বেরিয়ে যাব। রেডি, এবার আমরা যাব বেরু বেরু করতে। এদিকে দেখ, এদিকে দেখ, বলো পাপা, বলো পাপা, জোরে। তারপর বলো মা, মাম্মা, মাম্মা বলো। আচ্ছা জিজি বলো, জিজি, জিজি বলো, মাম্মা বলো, পাপা। হ্যাঁ মাম্মা কই, পাপা কই? এটা কি শোয়ার পোস? বলো পাপা কই, পাপা কই?
আজকের দিনটা আমার কাছে মেমোরেবল ডে বলতে পারো একটা। আর বিকালবেলা বলেছিলাম কোথায় যাব, ও বলেনি, সারপ্রাইজ দেওয়ার জন্য কোথায় নিয়ে যাচ্ছে। আর কিছু মোবাইলের জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কেনাকাটা করে একেবারে গাড়ি নিয়ে ওর সাথে বেরিয়ে পড়লাম। আমি অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করছি কোথায় যাব বলো, আর একটা করে জায়গা পেরোচ্ছি, আমি সাসপেন্সে আছি। একবার ভাবছি মায়ের বাড়ি যাচ্ছি, একবার ভাবছি রামতলায় যাচ্ছি, একবার ভাবছি হাওড়া উৎসবে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছে কিছু না বললে তো একটা সাসপেন্সে আর মনটাও কেমন করছে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। তাও একটা সারপ্রাইজটা ভালোই ছিল। এখানে যাওয়ার পথে অনেক জায়গায় পুজো হয়েছে, সেই অনু উপলক্ষে অনেক জায়গায় অনুষ্ঠান হচ্ছে, ফাংশান হচ্ছে, সেই সমস্ত দেখতে দেখতে এখানে একটা ভিডিও এখানে নিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা গানের ফান স্টেজ করা হয়েছে, গানের অনুষ্ঠান হবে। এটা দেখতে দেখতে আমরা বেরিয়ে গেলাম, যাচ্ছি কালীবাবুর বাজারের দিকে। ওখানে বসেছে একটা মেলা। আমরা চলে এসেছি দেখো সামাসি দিকে, এখানে বসেছে মিলন মেলা। এখানে একটা মেলাটি মাঠটাতে ছোট্ট করে মেলাটা বসেছে। আমরা এই মাসের মধ্যে মনে হয় তিনটে মেলা ঘোরা হয়ে গেল, একটা সামাসিতে, এটা সামাশ্রীতে ঘুরতে এলাম, একটা ঘুরলাম সুবল স্মৃতির সঙ্গের ওখানে কদমতলার, আর একটা গেছিলাম রামরাজাতলার শরৎ শঙ্কর মঠের ওখানে হাড়া উৎসব মেলায়। মাসে তিনটে মেলা ঘোরা হয়ে গেল। মেলাটা ছোট্ট করে মেলাটা বসেছিল। মেলাটাতে যেমন জিনিসপত্র সবই যেরকম মেলায় থাকে সেরকম, বেশি স্টল নয় কারণ মাঠটা তো ছোট, ছোট্ট করে বসেছিল। পনেরো টাকার জিনিসপত্র ছিল, পঞ্চাশ টাকা, অনেক। আর মেলাতে কোনো রকম এন্ট্রি ফ্রি ছিল না। তারপর বাচ্চাদের স্টল ছিল, বন্দুক ফাটানো ছিল, পাঁপড়ের স্টল ছিল, তারপর হাতের কিছু জিনিসপত্র ছিল, তারপর বাচ্চাদের ছোট ছোট রাইডস ছিল, বেশি রাইডস ছিল না, দুখানা রাইডসই বসেছিল। আর এখানে দেখো হাতের কি সুন্দর সুন্দর জিনিসপত্র হাতের তৈরি। ভেবেছিলাম এখান থেকে কিছু ঘর সাজানোর জন্য জিনিসপত্র কিনবো, তারপর ওইদিকে ধ্রুব কাঁদছিল বলে ওইদিকে ওকে খেলনাগুলো দেখাতে নিয়ে গিয়ে আমি ভুলেই গেলাম যে আমি ওইগুলো কিনবো। বাড়িতে এসে মনে পড়ছে ওইগুলো কেনা হয়নি। যাই হোক, ওকে এখানে জাম্পিং রাইডসগুলো দেখালাম। আমি ওকে একটা এখানে জাম্পিং রাইডসে চাপাবো ভেবেছিলাম, কিন্তু ও এতটাই ছোট যে ও ভয় পেয়ে যাবে, সেই জন্য আর মানে চাপালাম না। সেই জন্য এখানে একটুখানি গলা ভেজানোর জন্য একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, আর এখান থেকে ফুচকা খাবো ভেবে আর খাওয়া হলো না, তাই জন্য জিলিপি কিনে নিয়ে একেবারে বাড়ির দিকে চলে যাব। তার আগে যেহেতু আজকে ওয়ান কে আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আরও চমক আছে দেখতে পাবে। চলো, ওর বাবা জিলিপিটা কিনে নিয়েছে, জিলিপিটা কেমন টেস্ট আর গজাটা কিনেছিলাম কেমন টেস্ট সেই জন্য একটু টেস্ট করে নেবো। মোটামুটি ভালোই ছিল। আমরা জানি মেলাতে একটা কেমন তেল কিটি কিটি গন্ধ ছাড়ে, কিন্তু খুব একটা তেমন ছাড়ছিল না, ভালোই ছিল মোটামুটি। আর তোমাদের বলেছিলাম আমার ছেলে যে বন্দুকটা কিনেছে সেইটা সে ও তো হাত থেকে ছাড়তেই চাইছে না, ওর খুবই পছন্দ হয়েছে। এবার আমরা বাড়ির দিকে চলে আসার পথে আবার সেই রাস্তা দিয়ে ফিরছিলাম। দেখো এখানে একটা গায়িকা গান করতে উঠেছে, গানের গলাটা অসাধারণ ছিল। ভাবলাম একটুখানি শুনবো, কিন্তু রাস্তায় এত ভিড় ছিল না, গাড়ি দাঁড়ানোর জায়গা ছিল না। আর এই দেখো আমার ছেলে ওর খেলনাটা হাত থেকে একেবারে ছাড়েইনি। এখান থেকে আমরা চলে এলাম মিয়া মোড়ে, আর সেলিব্রেট করব কেক না হলে হয়, আর কেক মানে তো আমাদের একটাই নাম, মিয়া মোড়ে। তোমরা কোথা কোথা থেকে বলছো আর কোথাকার কেক খেতে অবশ্যই ভালোবাসো কমেন্ট করে বলবে। তোমরা এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখছো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে মোটিভেট করবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখান থেকে আমি কিছু কিছু জিনিস কিনে নিলাম, সেগুলো চলো কি কিনেছি তোমার তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করব।
বাড়ি এসে জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে কি কি কিনে নিয়ে এসেছি ওনাকে দেখো, উনি মেলা থেকে জোর করে কি কিনেছেন। আর আমরা আজকে ওয়ান কে কমপ্লিট হয়েছে বলে সেলিব্রেট করব, ছোট করেই সেলিব্রেট করব, আমার যতটা সামর্থ্য অনুযায়ী, যেটুকু যত বড় হবে তারপর তোমাদের ভালোবাসাতে আরও বড় করে সেলিব্রেট করব। তাই এখন একটু ছোট্ট করে সেলিব্রেট করব। কী কী কিনে নিয়েছি তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা তো দেখতেই পেয়েছো আর ও চিল্লাচ্ছে। চলো তোমাদের সাথে কী কী কিনেছি আগে সেটা শেয়ার করে নিই। এখানে দেখতে পাচ্ছ এই বন্দুকটাও মেলা থেকে জোর করে কিনলো। আর আমরা যে মোবাইলের দোকান থেকে ফোনের একটা গ্লাস লাগিয়েছিলাম সেটা, আর আমার এই কভারটা, আমার পুরনো কভারটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এই কভারটা নেওয়া হয়েছে। এর আবার আয়না সিস্টেম আছে, প্লাস স্ট্যান্ড সিস্টেম আছে। আর এই ইউএসবি জ্যাকটা নেওয়া হয়েছে, এটা পেন ড্রাইভের জ্যাক। আমার পেন ড্রাইভের জ্যাকটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে এইটা একটা কেনা হয়েছে। আর এখানে দেখো মিয়ামোর থেকে কিছু কেনা হয়েছে, সেগুলো তোমার সাথে পরে শেয়ার করছি। এর কীর্তি দেখো, ঘড়িতে দেখো এখন বাইরে ঘোরাঘুরি করে ঘড়িতে বাজে তোমাদের দশটার মতো।
তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তার জন্য আমি এটা কমপ্লিট করতে পেরেছি। পরবর্তীকালে আরও এগিয়ে যাব তোমাদের ভালোবাসা পেলে। আর এই জন্য একটা ছোট্ট করে সেলিব্রেট করেছিলাম মিনি বার্গার আর এই কেকটা দিয়ে। আর আমরা ছবি তুলে নিলাম কিছু। আর রাত্রিবেলা ডিনারে ছিল মাংস, সকালবেলাটা গরম করে নিয়েছি, আর জিলিপি আর রুটিটা তো বিকালবেলাই করে রেখে গেছিলাম।
ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর কি বলবো আজকে এই আনন্দের দিনে। যাই হোক, তোমাদের ভালোবাসার জন্য আমি এতটা এগিয়ে যেতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। টাটা।